যেওনা যেওনা তোমাদের রব বলেছে রহমানের বান্দারা যেনা করে না যেওনা যেওনা তোমাদের রব বলে সেটা নিকৃষ্ট এবং ঘৃণিত আচরণ এর কাছেও যাওয়া যাবে না তোমরা কি আম্মাজান এই শারাদি আম্মাল আনহার কথা শোনি তিনি কি সাড়ে চোদ্দশো বছর পূর্বে তোমাকে তোমার বাপকে তোমার দাদা পর দাদা তোমার চোদ্দ গোষ্ঠী তোমার পূর্বপুরুষ সাড়ে চোদ্দশো বছর থেকে তিনি কি বলে যান না তিনি কি এখনো ডেকে ডেকে বলছে না তিনি কি এখনো বলে না তোমাদের তোমাদের মাদ্রাসার হুজুররা তোমাদের মসজিদের খতিবরা তোমাদের ডাবল টাইটেল ট্রিপল টাইটেল মাওলানা পাশ মাওলানারা তারা কি তোমাদের বলে না তোমাদের মক্তব্য কি কোরআন পাওয়া যায় না তোমাদের মক্তব্য কি হাদিস পাওয়া যায় না তোমাদের দেশের লাইব্রেরি গুলো থেকে হাদিসের গ্রন্থ পাওয়া যায় না এগুলো কি কোনো বিলুপ্ত প্রাণী যা চিড়িয়াখানায় টাকা দিয়ে দেখতে হয় গিয়ে এরকম নাকি তোমাদের এই জমাটাকে ফ্রি না তোমরা কি ফ্রিতে কথাগুলো শুনছো না কয়জনে কি পে করে কয়জনে নির্মাণের কাজে সহযোগিতা করে কয়জনে দিল যারা দেয় কি বা ও চোখ আল্লাহ ওর নাক আল্লাহ ওর মুখ আল্লাহ ওর হাত আল্লাহ ওর কি আল্লাহ ও যে বলে ও যে খায় ও যেখান দিয়ে ও সবকিছু টয়লেটে গিয়ে নিজেকে পরিষ্কার নিজেকে পরিচ্ছন্ন করে আসে সেটাও তো আল্লাহর দেওয়া জ্ঞান সেটাও তো আল্লাহর দেওয়া নিয়ামত যে পানি দিয়ে পরিষ্কার হয় সেটা তো আল্লাহ দেওয়া কি দিয়েছে আল্লাহকে আল্লাহর কি খরচ করেছে করেছে সে আল্লাহর সাথে করেছে আমার কি আমাকে কেন সে বল দেখাবে সে মসজিদের জায়গা দিছে তো আল্লাহকে আমার কি আমার সাথে বল দেখাবে কেন সেই তিনখানে দশ লাখ টাকা দিছে আমার সাথে তো ভাব নেওয়ার কি আছে তুমি কিছু আল্লাহকে তুমি আল্লাহ থেকে চেয়ে নিবা

কি চেনে নাম শুনেছিল কখনো পরিচয় নেওয়ার চেষ্টা করেছিল চেষ্টা করা উচিত কজন এবার করি আমরা আমিও তো কত আল্লাহ আমাকে ক্ষমা করুন দয়া করুন আমি আপনাদেরও